আইপিএল এখন একেবারেই শেষাঙ্কে পৌঁছে গেছে লিগ পর্বের খেলা শেষ দশ দলের মধ্যে ছয় দলের বিদায় হয়ে গেছে টিকে আছে চারটা মাত্র দল শিরোপা জয়ের জন্য এই চার দলের মধ্যে এখন যদি আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করি তাহলে কোন দলকে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার কোন দলকে কোথায় রাখবা আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন দেখুন আইপিএল শুরু হওয়ার আগে আমি একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম সেই ফেভারিট র্যাঙ্কিং কিছু কিছু জিনিস তো মিলেছেই দুই নাম্বারে যেমন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে রেখেছিলাম চার নম্বরে যেমন মুম্বাই ইন্ডিয়ানসকে রেখেছিলাম আবার ধরেন দশ নম্বরে যেমন রেখেছিলাম রাজস্থান রয়্যালসকে তারা অবশ্য নয় নম্বরে শেষ করেছে কিন্তু ওই চেন্নাই সুপার কিংসের সমান পয়েন্ট শুধুমাত্র নেট রান রেট একটু এগিয়ে থাকার কারণ তারা ওই একটু এগিয়ে আছে এরকম কিছু কিছু জিনিস বললে ডিজাস্টার হয়ে গেছে আসলে বেসিক্যালি হচ্ছে কি সানরাইজার্স হায়দ্রাবাদ যাদেরকে এক নম্বরে রেখেছিলাম তারা টুর্নামেন্ট শেষ করেছে হচ্ছে কি পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থেকে তারা নিজেরা যেমন ডুবেছে আমাকেও তেমনি ডুবেছে এই আইপিএলটা যখন মাঝামাঝি পর্যায়ে আসে তখন প্রতিটা দল কয়টা সাতটা আটটা করে ম্যাচ খেলেছে ওই সময় এপ্রিল মাসের পঁচিশ তারিখে আরও একটা ভিডিও করেছিলাম ফেভারিট র্যাঙ্কিংটা সেই ফেভারিট র্যাঙ্কিংটা কেমন ছিল সেটা চলুন একটু শুনে আসি এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুই নম্বরে মুম্বাই ইন্ডিয়ানস তিন নম্বরে পাঞ্জাব কিংস চার নম্বরে গুজরাট টাইটান্স পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস ছয় নম্বরে লখনৌ সুপার জায়ান্টস সাত নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ আট নম্বরে কলকাতা নাইট রাইডার্স নয় নম্বরে চেন্নাই সুপার কিংস এবং দশ নম্বরে রাজস্থান রয়্যালস তাহলে আইপিএল এর মাঝামাঝি পর্যায়ে যে ফেভারিট র্যাঙ্কিংটা করেছিলাম সেইটার সঙ্গে এখনকার ফাইনাল যে পয়েন্ট টেবিলটা দাঁড়িয়েছে অনেক কিছু কি মিলে যাচ্ছে না মানে লিগ পর্ব শেষে আমি যে চারটা দলকে এক দুই তিন চারে রেখেছিলাম সেই চারটা দলই কিন্তু কোয়ালিফাই করেছে নট নেসেসারিলি তারা এক দুই তিন চারে থেকেই কোয়ালিফাই করেছে আমার ওইটা তো কে কোথায় থেকে কোয়ালিফাই করবে ওই হিসাবটা ছিল না হিসাবটা ছিল হচ্ছে গিয়ে শিরোপা জয়ের জন্য ফেভারেট কারা সো ওই চারটা দলই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুম্বাই ইন্ডিয়ানস পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স তারাই যাদেরকে আমি টপ ফোরে রেখেছিলাম তারাই আসলে প্লে অফে কোয়ালিফাই করেছে যেই ছয়টা দলকে বাদ পড়বে বলে প্রেডিকশন করেছিলাম টুর্নামেন্টের মাঝামাঝি তারাই বাদ পড়েছে আপনি যদি ওইখানটা তো দেখেন পাঁচ ছয় সাথে পাঁচ নম্বরে দিল্লিকে রেখেছিলাম দিল্লি পাঁচ থেকেই শেষ করেছে ছয় আর সাত এদিক ওদিক হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ ও লক্ষৌ সুপার চ্যাংস আবার আট নয় দশকে যদি একসাথে দেখেন আট কে আর কে রেখেছিলাম কেকে আর আটে থেকে শেষ করেছে নয় আর দশ শুধু এদিক ওদিক হচ্ছে সিএসকে এবং রাজস্থান রয়্যালস যাই হোক আমি এই ভিডিওটা এই কারণে দেখাইনি ক্রেডিট নেওয়ার জন্য তাহলে তো যে বললাম যে শুরু যে ভিডিওটা করেছিলাম টুর্নামেন্টের আগে সেইখানে তো হায়দ্রাবাদ একেবারে ডুবিয়ে দিয়েছে সো ওইটা না মজা লাগে এই ফেভারিট র্যাঙ্কিংটা করে যে কোনো এরকম টুর্নামেন্টের আগে আমরা সাধারণত সেটা করে থাকি আপনাদের সঙ্গে এটা একটা আহ ভালোই একটা তর্ক বিতর্ক হয় উভয় পক্ষে আমাদের নিজেদের মতামতটা দিতে পারি সেই কারণে এখন আইপিএলটা যখন প্লে অফ পর্যায়ে চলে এসেছে আরও একটা ফেভারিট র্যাঙ্কিং করছি সেইটা আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন চার নম্বরে আমি রাখছি গুজরাট টাইটান্সকে যেই গুজরাট টাইটান্স আইপিএলে খেলছেন বেশি দিন নয় দু সালে প্রথম অংশগ্রহণে তারা চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার তেইশে পরেরবারই তারা রানার্স হয়েছে গতবার তারা লীগ পর্ব থেকে বিদায় নিয়েছে এইবার আবার তারা প্লে অফে কোয়ালিফাই করেছে এবং আসলে টপ টুতে তাদের থাকাটা উচিত ছিল তারা শেষ দুইটা ম্যাচে গিয়ে যখন লখনউ সুপার জ্যান্স এবং চেন্নাই সুপার কিংস কাছে হেরে যায় দুইশো তিরিশ দুইশো পঁয়ত্রিশ রান কনসিড করে যখন তারা ম্যাচগুলো হার স্পেশালি লাস্ট ম্যাচটা চেন্নাইয়ের বিপক্ষে তারা তিরাশি রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছে তখন তারা পয়েন্ট টেবিলে এক নম্বরে চেন্নাই দশ নম্বরে এইটা আসলে তাদের কনফিডেন্সে আসলে আঘাত করবে হয়তো বা এই দলটার যদিও হচ্ছে কি খুব দুর্দান্ত একটা দল নিঃসন্দেহে লাস্ট দুইটা ম্যাচের এই এলোমেলো হওয়ার সত্ত্বেও স্পেশালি তাদের ব্যাটিংটি স্পেশালি তাদের টপ থ্রি এই টপ থ্রির যে দুই ওপেনার সাই সুদর্শন এবং সুভমান গেল এই দুইজন তো হায়েস্ট গেটারের তালিকারই টপ টুতে রয়েছে এবারে টোটাল আইপিএল সব দলগুলোর মধ্যে তিন নাম্বারে তাদের যে জর্জ বাটল তিনিও আট নম্বরে রয়েছেন ফলে এই তিনজনের উপরে খুব বেশি নির্ভর করবে দলটি যদি তাদের কেউ ফেল করে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটিংটা ক্লিক করা কঠিন লাইন আপেও সিরাজ প্রসিদ্ধ কৃষ্ণা সাইজ কিশোররা রয়েছেন রাশিদ খানের পারফরমেন্স এইবারের আইপিএলটাতে তত ভালো না তারা যেহেতু টপ টুতে থাকতে পারেনি শেষ দুইটা ম্যাচ হেরে গিয়ে ফলে তাদের এলিমিনেটর ম্যাচ খেলতে হবে মুম্বাই ইন্ডিয়ানসের বিপক্ষে সেইটা জিতলে সেকেন্ড কোয়ালিফাই খেলবে সেইটা জিতলে ফাইনাল খেলবে সো তাদের জন্য তারপরে তো ফাইনাল জিতলে শিরোপা আমার যে মনে হয় যে ওরা অনেক টাফ হবে আমি গুজরাট টাইটানিট র্যাঙ্কিং এ চার নম্বরে রাখছি তিন নম্বরে মুম্বাই এর সফলতম দলে যারা চেন্নাই সুপার কিংস এর সঙ্গে সর্বোচ্চ করে শিরোপা এই দুইটা আর যদি আপনি বলেন রোহিত শর্মার কথা তাহলে রোহিত শর্মা ছিলেন শুধু সেইটা না তিনি এর আগে আইপিএল এর প্রথম তিন আসরে কিন্তু তিনি ওই ডেক চার্জার হয়ে খেলেছিলেন সেইখানেও তার একটা শিরোপা রয়েছে যাই হোক মুম্বাই ইন্ডিয়ানের এখন আর ক্যাপ্টেন রোহিত শর্মা না সেটা হার্দিক পান্ডিয়ার দল এবং ট্রেডিশনালি এই দলটা যেরকম হচ্ছে স্লো স্টার্টার হিসেবে আইপিএল কুক খেতে এইবারও তাই হচ্ছে প্রথম পাঁচ ম্যাচের মধ্যে তারা মাত্র একটা জিতেছিল পরে ছয়টা ম্যাচ টানা জিতেছে লাস্ট তিন ম্যাচের মধ্যে আবার মাত্র একটা জিতে তারা ওই টপ টু তে থাকাটা নিশ্চিত করতে পারেনি স্পেশালি লাস্ট ম্যাচটা তো ওই জ্যাকপট ম্যাচ ছিল পাঞ্জাব কিংসের এর বিপক্ষে সেই ম্যাচটা হেরে গিয়ে তারা টপ টু তে থাকা হয়নি ফলে এলিমিনেটর ম্যাচটা তাদের এখন খেলতে হবে গুজরাট টাইটানস এর বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের এই দলে বড় বড় নামের তো অভাব নেই রোহিত শর্মা মিস তার যাচ্ছে সূর্য রকম ধারাবাহিক তারা পাচ্ছে না এই প্লে অফ পর্বে তারপর তিলক ভার্মার ফর্মটাও আসলে অত ভালো না ট্রেন বল জাসপ্রিত বুমরা রয়েছেন হার্দিক পান্ডে রয়েছেন বিগ নেমের কিন্তু আসলে তাদের অভাব নেই মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে শিরোপা জেতাটাও সম্ভব খুবই সম্ভব কিন্তু এখনকার হিসাবে আমি তাদের ফেভারিট র্যাঙ্কিং তিন নম্বরে রাখছি দুই নম্বরে রাখছে পাঞ্জাব কিংসকে এই দলটা আইপিএল এ কখনোই কোনো শিরোপা যেতেনি একবারই তারা ফাইনাল খেলেছিল দুই সালে তারপরে তারা আর কোনো প্লে অফও খেলেনি ইনফ্যাক্ট আপনি যদি সব আইপিএল হিসাব করে দেখেন তাহলে প্রথম আইপিএলটা টা তারা সেমিফাইনাল খেলেছিল এর বাইরে আর ওই যে দুই হাজার চোদ্দতে রানার্স আপ এর বাইরে কিন্তু কখনোই তার ওই টপ ফোর পর্যন্ত যেতে পারেনি প্লে অফ পর্যায়ে পর্যন্ত যেতে পারেনি এইবারের এই দলটি প্রীতি দল হিসেবেই যেটা ধরেন পরিচিতি সেইটা হচ্ছে কি এবার রিকে পন্টেকের দল হয়ে উঠেছে সেইটা এবার শ্রেয়াশায়ের দল হয়ে প্রিয়াঙ্ক সারিয়া প্রাপসিং মার্কাস টনিস মার্কো তাদের পারফরমেন্স আসলে দুর্দান্ত সব মিলিয়ে এই দলটা ওই যে লাস্ট ম্যাচটা আমি বললাম মুম্বাই ইন্ডিয়ানের বিপক্ষে জিতে তারা টপ টুতে থাকাটা নিশ্চিত করেছে যেটা ফাইনালে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কেননা প্রথম কোয়ালিফায়ারে তারা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলবে সেইটাতে হেরে গেলেও ফাইনাল ওঠার আরেকটা চান্স পাবে এলিমিনেটরি বিজয়ের সঙ্গে খেলার এই দলটা আইপিএলে প্রথম শিরোপা জিত তেই পারে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস আমি তাদের ফেভারিট র্যাঙ্কিং এই মুহূর্তে দুই নম্বরে রাখছি এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিরাট কোহলির বেঙ্গালুরু আমি ওই যে আইপিএলের প্রথম যে র্যাঙ্কিংটা করেছিলাম সেখানে বেঙ্গালুরুকে দুই নম্বরে রেখেছিলাম আইপিএল শুরুর আগে মাঝামাঝির র্যাঙ্কিংটাকে তাদেরকে এক নম্বরে রেখেছিলাম এবং এখন এই প্লে অফের আগেও তাদেরকে আমি এক নম্বরে রাখছি আমার মনে হচ্ছে আইপিএলের এই আঠারো নম্বর সিজনে অবশেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শিরোপা জেতার জন্য সবচেয়ে ফেভারিট আঠারো নম্বর সিজনে অবশেষে বিরাট কোহলি আইপিএলের শিরোপায় তার স্পর্শ দেওয়ার জন্য সবচেয়ে ফেভারিট রোহিত শর্মার কথা বলছিলাম তিনি মুম্বাইয়ের হয়ে ক্যাপ্টেন হিসেবে পাঁচটা শিরোপা জিতেছেন আরও একটা শিরোপা ডেকান চ্যান্স রয়েছে আর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে আঠারোটা সিজন কাটিয়ে দিচ্ছেন এই নিয়ে বিরাট কোহলি কখনোই শিরোপা জিততে পারেনি আর একটা বিস্ময়কর ব্যাপার তিন তিনবার এই দলটি রানার্সব হয়েছে দুই হাজার নয় দুই হাজার এগারো দুই হাজার ষোলো যেই দুই হাজার ষোলোতে বিরাট কোহলির ওই অতিমানবীয় ফর্ম ছিল নয়শো তিয়াত্তর রান করেছিলেন তিনি চারটা তার সেঞ্চুরি ছিল তারপরেও ওইবারও দল শিরোপা জিততে পারেনি এইবার শিরোপা জয়ের জন্য আমি তাদেরকে ফেভারিট বলছি এমনি তো পুরো সিজন জুড়েই তারা ভালো খেলেছে পয়েন্ট টেবিলে তারা দুই নম্বরে থেকে শেষ করেছে সেইটাও নেট রান রেটেই শুধুমাত্র একটু পিছিয়ে ছিল এই জায়গাটাতে পাঞ্জাব কিংসের চেয়ে আর আরেকটা ইন্টারেস্টিং যেটা ফ্যাক্ট এবার অ্যাওয়েতে তারা যে সাতটা ম্যাচ খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সাত ম্যাচের মধ্যে সাতটাই জিতেছে সাত ম্যাচে সাতটাই জিতেছে যেটা আইপিএল এর হিস্ট্রিতে আগে কখনোই হয়নি অ্যাওয়েতে এবং এই প্লে অফ ফাইনাল যে ম্যাচগুলো চারটা ম্যাচে বাকি রয়েছে সেগুলো কিন্তু আসলে অ্যাওয়েতেই হবে নিউ চন্ডীগড় এবং আহমেদাবাদে ফলে এইটাও একটা গুড ওমেন ইয়ের জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য আমার কাছে মনে হয় বিরাট কোহলির আঠারো নম্বর জার্সি আঠারো নম্বর সিজনে আইপিএলের কি অবশেষে শিরোপা জিতবে কিনা এইটাও একটা গুড সাইন আসলে ধরতে পারেন লাস্ট ম্যাচটা তারা যেইভাবে জিতে টপ টুতে থাকাটা নিশ্চিত করলো এল বিপক্ষে ওই যে দুশো সাতাশ রান তারা করে কি অবিশ্বাস্য জয় সেইটা বিরাট কোহলির পাশাপাশি তিনি আউট হয়ে যাওয়ার পর তো মনে হয়েছিল আর জিততে পারবেন এরপর জিতের শর্মা যেভাবে ম্যাচটা জেতালেন তাতে করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অনেক কনফিডেন্স নিয়েই আসলে এই প্লে অফটা শুরু করবে প্রথম কোয়ালিফায়ারে তারা পাঞ্জাব কিংসকে হারিয়েই ফাইনালটা নিশ্চিত করতে চাইবে আর হেরে গেল তখন আরও একটা চান্স তাদের ফাইনালে ওঠার ক্ষেত্রে থাকবে বিরাট কোহলিও নিশ্চিতভাবে সেটা চাইবেন সিজনে এখন পর্যন্ত তার সিক্স হান্ড্রেড প্লাস রান হয়ে গেছে আলা পাঁচটা সিজনে তার আইপিএলে ছয়শো প্লাস রান হয়ে গেলো প্রথম ক্রিকেটার হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নয় হাজার রান তিনি করে ফেলেছেন অনেক অনেক রেকর্ড হচ্ছে হবে কোহলি তো সেটা আছে কিন্তু ওই শিরোপাটা আসলে জিততে পারছেন না এখনো পর্যন্ত পারেননি এইবারে শিরোপা জয়ের জন্য আমি এই বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এক নম্বর ফেভারিট হিসেবে দেখছি তাহলে এর প্লে অফ শুরু হওয়ার আগে নট আউট নমানের ফেভারিট র্যাঙ্কিংটা শিরোপা জয়ের ক্ষেত্রে অনেকটা রকম এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুই নম্বরে পাঞ্জাব কিংস তিন নম্বরে মুম্বাই ইন্ডিয়ানস এবং চার নম্বরে গুজরাট টাইটান্স আপনার ফেভারিট র্যাঙ্কিংটাও কি এরকম নাকি এইখানটাতে ওলটপালট কিছু আছে জানাতে পারেন